হ্যালো ফ্রেন্ড, আজ আমি কবি শেখর কালিদাস রায়ের লেখা "জাফর ও বান্দা" কবিতাটি আবৃত্তি করে শোনাব। কবি শেখর কালিদাস রায় তার এই কবিতার মধ্য দিয়ে সমাজের দুটো দিক তুলে ধরার চেষ্টা করেছে। এক, সমাজে যে সমস্ত জীব ভগবানের সৃষ্ট, খোদার সৃষ্টি করা যে সমস্ত জীব অভুক্ত অবস্থায় রাস্তায় ঘুরছে, তাদের মুখে খাদ্য জোগানোর কেউ নেই, এই দিকটা যেমন তিনি তুলে ধরেছেন, তেমনি সমাজের অন্য আর একটা দিকও তার এই কবিতায় প্রস্ফুটিত হয়েছে। সমাজে অনেক মানুষকে আমরা দেখি যারা নিজেদেরকে অনেক বড় দানবীর বলে মনে করে থাকেন, কিন্তু কবি তার এই কবিতার মধ্য দিয়ে সমাজের প্রকৃত যে দাতা তার কথা তুলে ধরেছেন তার এই কবিতায়। আসি জাফর ও বান্দা, কবি শেখর কালিদাস রায়। দাতার প্রধান জাফর সদাই দান করে দীনজনে, তাহার সমান দাতা নাই আর এ ধারণা তার মনে। একদা সহসা বুস্তানে তার সান্ধ্য ভ্রমণকালে, হেরে তার দাস ক্ষুধায় কাতর বসে আছে আলবালে। দিবস শেষের তিনখানি রুটি প্রাপ্য আহার তার, দিল একে একে কুকুরের মুখে, বিচিত্র ব্যবহার। কহিলা জাফর, ওরেও নফর, সারাদিন উপবাসী, দিবস শেষের তিনখানা রুটি, তাও কুকুরেই দিলি হাসি। চমকি বান্দা জোড় হাতে কয়, মরত হয়েছি ভবে, আজিকে নসিবে না হয় রসদ, কালি পুনরায় হবে। খোদার এ জীবে আহার কে দিবে, ক্ষুধায় বাঁচাবে কে বা, মোরা যে ধরাতে এসেছি করিতে তামাম জীবের সেবা। কহিলা জাফর আঁখি ছল ছল, আবেশে নিয়ার দাস, আজিকে দেমাগ করিলি চূর্ণ, ছেড়ে দিলি মোহপাশ। পীরের কলমা মোরে দিলি তুই, দেরে কোল বুকে আয়, তুই দানদার দরাজ হস্ত এই দিন দুনিয়ায়। দৌলতখানা খুলে দেছে যেবা, দাতা নাই কই তারে, সেই ত্যাগবীর বুকের রুধির হেলায় যে দিতে পারে। ওরে ক্রীতদাস, দিলাম খালাস, গোলামির অবসান, এই বাগিচার মালিক হইয়া দিল খুলে কর দান। নমস্কার। সত্যিই যদি আমার এই কবিতাটি ভালো লেগে থাকে, আমার এই আবৃত্তি পাঠ, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।